ভিউয়ার্স, এখন আমরা দেখব মাত্রা কাকে বলে, মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা লিখো। আচ্ছা, তো মাত্রা যে কোনো ভৌত রাশিকে বিভিন্ন সূচকের এক বা একাধিক মৌল মৌলিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করা যায়। কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। তাহলে কি যে কোনো ভৌত রাশিকে বিভিন্ন সূচকের এক বা একাধিক মৌলিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করা যায়। কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। এরপরের প্রশ্ন কি, মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা কি? তো মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা হলো কি, এক নম্বরে যে কোনো ভৌত রাশির একক নির্ণয় করা যায়, একককে এক পদ্ধতি থেকে অন্য পদ্ধতিতে রূপান্তরিত করা যায়, বিভিন্ন রাশির সমীকরণ গঠন করা যায়, যে কোনো ভৌত রাশির সমীকরণের নির্ভুলতা বা সতর্কতা যাচাই করা যায়, কোনো ভৌত সমস্যা সমাধান করা যায়। ভিউয়ার্স, এখন আমরা দেখব মাত্রা কাকে বলে, মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা লিখো। আচ্ছা, তো মাত্রা যে কোনো ভৌত রাশিকে বিভিন্ন সূচকের এক বা একাধিক মৌল মৌলিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করা যায়। কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। তাহলে কি যে কোনো ভৌত রাশিকে বিভিন্ন সূচকের এক বা একাধিক মৌলিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করা যায়। কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। এরপরের প্রশ্ন কি, মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা কি? তো মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা হলো কি, এক নম্বরে যে কোনো ভৌত রাশির একক নির্ণয় করা যায়, একককে এক পদ্ধতি থেকে অন্য পদ্ধতিতে রূপান্তরিত করা যায়, বিভিন্ন রাশির সমীকরণ গঠন করা যায়, যে কোনো ভৌত রাশির সমীকরণের নির্ভুলতা বা সতর্কতা যাচাই করা যায়, কোনো ভৌত সমস্যা সমাধান করা যায়।